রংপুরের পীরগাছায় শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সতেরোই সেপ্টেম্বর উপজেলা পরিষদ হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ রাসেলের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন পীরগাছা ইউপি চেয়ারম্যান মোস্তাফিজার রহমান রেজা, পীরগাছা থানা ওসি রোমেল বড়ুয়া, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আলতাফ হোসেন, পল্লী বিদ্যুৎ সমিতির A G M Rabiul Islam, fire service team leader Mizanur Rahman, উপজেলা প্রশিক্ষক আল আমিন ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি আমিনুল ইসলাম রাঙ্গা, জামায়াতের আমির বজলুর রশিদ মুকুল, এনসিপির প্রধান সমন্বয়কারী আবদুল্লাহ আল মামুন, ইসলামী আন্দোলনের সহ সম্পাদক মাওলানা সাইফুল ইসলাম, মন্থনা বড় তরফের দেবোত্তর এস্টেটের সাধারণ সম্পাদক ভবেশ চন্দ্র বর্মন, ছোট তরফের সাধারণ সম্পাদক তরুণ কুমার রায়, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক নির্মল চন্দ্র বর্মন, সদস্য সচিব দুঃখেশ্বর মালাকার দুখু, পীরগাছা প্রেস ক্লাবের সভাপতি তোজাম্মেল হক মুন্সি ও সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস সরকার।
ব্যবস্থা করে আলো রাখবে।
দুর্গাপূজা যেন আনন্দ, উৎসব, উদ্দীপনার মধ্য দিয়ে সুসম সুন্দরভাবে সুসম্পন্ন হয়, সেই আশাবাদ ব্যক্ত করে।
নারী শিশুদের যদি নারী শিশুরা যে জায়গায় থাকে সেখানে কিছু বখাটে ছেলে বা মাদকাসক্ত এটা অনেক সময় বিশৃঙ্খলার সৃষ্টি করে।
আপনার ভ্রাম্যমাণ আদালতে বিচার করবেন। ওই মামলা দিয়েছেন ওই সময় কান্দির মাঝিপাড়া, সেই মামলা প্রত্যাহার করে নেওয়া হয়েছে অন্যভাবে।
তারা আপনারা সামাজিকভাবে আপনাদের পারিবারিক মন্দির যেহেতু আপনারা ব্যবস্থা নেন, ব্যবস্থা নিলে সরকার বাহাদুর এখন মাটির কাজ বাদ দিয়ে ওইসব সিসি রাস্তা ছোট ছোট করার পরিকল্পনা রাখছে।
যে ইয়াং লোক দেওয়ার জন্য আমরা চারশো ছয়ষট্টির মধ্যে আমরা চারশো ছয়ষট্টি জনের বাছাই করেছি এবং সম্পূর্ণ ইয়াং। আবার ছিয়ানব্বই জনকে বাদ দিয়েছি তাদের বয়সের তারতম্যের কারণে।
চালুর ব্যবস্থা করে রেখে রেখেছি। আর আপনাদের যে পূজা মণ্ডপগুলোতে মিটার নাই, যেগুলোতে আপনারা হচ্ছে এখনো মিটার পান নাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মিটার দেওয়ার ব্যবস্থা করব।
ভাবে উৎসব উৎসব পালন হয়েছে। আগামীতেও ইনশাআল্লাহ আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকেও গতবার আমরা টহল দিয়েছিলাম, এবারও ইনশাআল্লাহ আমাদের রাজনৈতিকভাবে বিভিন্ন ইউনিয়নের দায়িত্বশীলরা তাদের নিজেদের দায়িত্ব পালন করবেন।
তাহলে আমি আলাদা হলাম কিভাবে? মতাদর্শ আলাদা হতে পারে, রাজনৈতিক মতাদর্শ আলাদা হতে পারে, কিন্তু আমার তো আলাদা হওয়ার কথা না।
যদি বিক্রিও করেন সেক্ষেত্রে আপনারা নিজেরা যাচাই বাছাই করে তারপরে যেখানে সর্বোচ্চ দাম পাবেন সেখানে আপনারা বিক্রি করবেন।
ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর একটা কথা, উনি বলছেন যে নিজে সতর্ক থাকে না, তার দেহরক্ষী তাকে বাঁচাতে পারে না।
সবাই মিলে, হিন্দু ভাইরা আছে, আমরা যারা রয়েছি, আমরা সবাই মিলে এটাকে পীরগাছাকে ভালো রাখবো, এই পূজা মণ্ডপগুলিকে ভালো রাখবো।
পূজার শুরু থেকে শেষ পর্যন্ত একেবারেই তাদেরকে আমরা পূজা মণ্ডপের নিরাপত্তার জন্য নিয়োজিত করে থাকবো। তারা সার্বক্ষণিক আপনাদের মন্দিরের নিরাপত্তায় নিয়োজিত থাকবে।
ভাবে আপনাদের কাছে যদি কোনো রকম ভাবে সন্দেহ বেরোনোর সুযোগ আছে না আমি জানি না, যতদূর জানি কমিটি জেলাতেই করবে, সেক্ষেত্রে তারপর।